আজকের এই ভিডিওতে আমরা শিখব তারাবিহ নামাজ কিভাবে পড়বেন, কিভাবে আপনি সূরা পড়বেন, সূরা মিলাবেন, রুকু সেজদা গিয়ে কী পড়বেন, কিভাবে দোয়া দোয়াগুলো পড়বেন, এ টু জেড প্রত্যেকটা বিষয় আপনাদেরকে আমি আজকের এই ভিডিওতে শিখিয়ে দিব। যদি আপনারা আজকের এই ভিডিওটি মনোযোগ দিয়ে দেখেন তাহলে ইনশাল্লাহ আপনারা তারাবিহ নামাজ বিশ রাকাত খুব সুন্দরভাবে আপনারা বাসায় বসে বসে একা একা পড়তে পারবেন ইনশাআল্লাহ। তো অবশ্যই আজকের এই ভিডিওটি সবার জন্য গুরুত্বপূর্ণ, তো অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, একটু টানবেন না। আমি প্রত্যেকটা দোয়া সূরা আপনাদেরকে খুবই শুদ্ধ করে শিখিয়ে দেব। শুধু নামাজে শেখাবো না, নামাজের পাশাপাশি আপনাদেরকে দোয়াগুলো আমি সুন্দরভাবে শিখিয়ে দেবো এবং কীভাবে নামাজটা আদায় করবেন সেই বিষয়গুলো শিখিয়ে দেব। তো আমরা এখানে লেখা আছে দেখুন, প্রথমে নামাজের নিয়ত, নিয়ত মনে মনে করা যায় এবং বিশ টাকার তারাবির জন্য একবার নিয়ত করলেই হবে। আপনাকে যে বারবার নিয়ত করতে হবে এমনটা না, আপনি দাঁড়ানোর আগে একবার নিয়ত করে নেবেন তাহলে আপনার নিয়ত হয়ে যাবে, আর নিয়ত আপনার মনেই থাকবে সেটা। যেমন এরকম আমি দুই রাকাত তারাবি সুন্নত নামাজ আদায় করতেছি, অতঃপর দুই হাত পুরুষরা কান বরাবর উঠিয়ে এবং মহিলারা কাঁধ বরাবর উঠিয়ে বলবে আল্লাহু আকবার। এই যে এই তাকবীরটা বলে আমরা কান বরাবর হাত উঠিয়ে এবং মহিলারা কাঁধ বরাবর হাত উঠিয়ে আমরা হাত বাঁধব, ঠিক আছে? অবশ্যই আমরা এটা বলবো আল্লাহু আকবার, এই তাকবীরটা বলতে হবে। এই তাকবীর যদি না বলেন তাহলে কিন্তু আপনার নামাজ হবে না। তো আল্লাহু আকবার বলে পুরুষরা নাভির নিচে ও মহিলারা বুকের উপরে হাত বাঁধবেন। তার মানে আমরা এখানে পুরুষরা কীভাবে নামাজ পড়বে এবং মহিলারা কীভাবে নামাজ পড়বে সেই বিষয়টা বুঝতে পারতেছি। সহিহ বুখারীর হাদিস, হাদিস নম্বর এখানে দেওয়া আছে, সহিহ মুসলিমেরও হাদিস। তো প্রথম আমরা কি করব, নিয়ত করব আমি দুই রাকাত তারাবি সুন্নত নামাজ আদায় করতেছি, তারপর আল্লাহু আকবার বলে আমরা হাত বাঁধব। তারপর হাত বেঁধে আমরা কি করব, সানা পাঠ করব, মানে এই দোয়াটা পাঠ করব। দোয়াটা হচ্ছে সুবহানাকা সুবহানাকা আল্লাহুম্মা সুবহানাকা আল্লাহুম্মা অথবা সুবহানাকা আল্লাহুম্মা, এরকম পড়তে পারেন। আমরা মিলে পড়ব, এক কাপকে লামকে ধরে ফেলবো। সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। এরকমভাবে আমরা সানাটা পড়ব। আমার সাথে আবার বলেন সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। তো আমরা যারা আরবি পারি না তাদের জন্য বাংলা উচ্চারণ সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। এখানে রেফারেন্স সহিহ তিরমিজি, সহিহ আবু দাউদ, ইবনে মাজার হাদিস দেওয়া আছে। তারপর আমরা কি করব? তারপর শুধুমাত্র প্রথম রাকাতে সূরা ফাতিহার শুরুতে আউযু বিল্লাহ এবং বিসমিল্লাহ পাঠ করবেন। শুধুমাত্র প্রথম রাকাতে আপনারা এটা করবেন, আউযু বিল্লাহ এবং বিসমিল্লাহ পাঠ করবেন। কিন্তু পরবর্তী কোনো রাকাতে আউযু বিল্লাহ পড়তে হবে না, শুধু বিসমিল্লাহ পাঠ করতে হবে। অর্থাৎ আপনারা সানা পড়বেন, সানা পড়ার পরে কিন্তু সূরা আল ফাতিহা পড়বেন না। সানা পড়ার পর আপনারা এই যে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, এই যে এটা পড়ে নেবেন। কারণ আপনি কোরআন তেলাওয়াত শুরু করার আগে বা সূরা শুরু করার আগে অবশ্যই আপনাকে আউযু বিল্লাহ পড়তে হবে। এজন্য আমরা শুরুতে আউযু বিল্লাহ পড়ে নিচ্ছি। তারপর আমরা বলবো বিসমিল্লাহির রহমানির রহিম। তো আউযু বিল্লাহ এবং বিসমিল্লাহ বলার পর আপনারা সূরা আল ফাতিহা পড়বেন প্রথম রাকাতে। তো সূরা আল ফাতিহা আমরা পড়বো এখন, সূরা আল ফাতিহাটা শিখি। সূরা আল ফাতিহাটা হচ্ছে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আলহামদু, হাড়ে চাপ দিবেন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগযুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন আমিন। তো এটা বলবেন। তো এখানে বাংলা উচ্চারণটা দেওয়া আছে, আমি বাংলা উচ্চারণটা বলে দিই। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগযুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন ওয়ালাদ-দাল্লিন, আমিন। সূরা ফাতিহার পর আমিন বলা সুন্নত, সহিহ বুখারীর হাদিস। তারপর আমরা কি করব, এখানে দেওয়া আছে অতঃপর বিসমিল্লাহ সহকারে কোরআন মাজিদের যে কোনো একটি সূরা অথবা কোনো সূরার অংশ বিশেষ তেলাওয়াত করবেন। মনে করবেন মনে করেন সূরা ফিল পড়লেন। যাই হোক, এখানে বলা হয়েছে সূরা আল ফাতিহা পড়ার পর আপনারা যে কোনো একটা সূরা পড়বেন অথবা যে কোনো সূরা থেকে তিনটা আয়াত আপনারা পড়বেন। তো আমরা এখানে ধরে নি ধরে নিলাম যে আমরা সূরা আল ফিল পড়ব। তো সূরা আল ফিল পড়ার পর আমরা আমাদের অবশ্যই বিসমিল্লাহ বলে নিতে হবে আগে। এখন আর আউযুবিল্লাহ বলতে হবে না, শুধু বিসমিল্লাহ বলবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল আলাম ইয়াজআল কাইদাহুম ফি তাদলিল ওয়া আরসালা আলাইহিম তায়রান আবাবিল তারমিহিম বিহিজারাতিন মিন সিজ্জিল ফাজআলাহুম কাআসফিম মাকুল। তো আমরা সূরা আল ফিল পড়ব, এখানে বাংলা উচ্চটা দেওয়া আছে। সূরা আল ফিল পড়ার পর আমরা কি করব, আল্লাহু আকবার বলে রুকুতে গিয়ে তিনবার, পাঁচবার অথবা সাতবার, বেজোড় সংখ্যা আর কি, আপনারা যত পারেন তিনবার, পাঁচবার, সাতবার, নয়বার, এগারো বার এরকম বলা হয়েছে। বেজোড় সংখ্যা আমরা তাসবিহটা পড়ব রুকুতে গিয়ে। অবশ্যই আল্লাহু আকবার বলে রুকুতে যেতে হবে। রুকুতে গিয়ে আমরা এই তাসবিহটা পড়ব, সুবহানা রাব্বিয়াল আযীম, সুবহানা রাব্বিয়াল আযীম, সুবহানা রাব্বিয়াল আযীম। তো আমরা তিনবার পড়ব তাসবিহটা। তারপরে আমরা কি করব, সামি আল্লাহু লিমান হামিদাহ এইটা পড়ব, অথবা সামি আল্লাহু লিমান হামিদাহ বলে দাঁড়িয়ে যাবেন। দাঁড়িয়ে তারপর দাঁড়িয়ে একবার এটা বলবেন, রব্বানা লাকাল হামদ, রব্বানা লাকাল হামদ, তো এটা আপনারা পড়বেন। তারপর আবার কি করবেন, আল্লাহু আকবার বলে সেজদায় চলে যাবেন। সেজদায় গিয়ে তিনবার, পাঁচবার অথবা সাতবার বিজোড় সংখ্যায় তাসবিহ পড়বেন, অর্থাৎ সেজদা তাসবিহ পড়বেন। সেজদা তাসবিহটা হচ্ছে সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, এটা পড়বেন। অথবা আল্লাহু আকবার বলে সেজদা থেকে উঠে বসে এই দোয়াটি একবার পড়বেন, সেজদাতে আমরা দুইটা করব। প্রথম সেজদাতে তিনবার এটা পরে একবার উঠবো, উঠে বসবো একটু, বসার পর এই দোয়াটা পড়বো একটু, আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়াআফিনি। এটা পরে আবারও আল্লাহু আকবার বলে আমরা সেজদায় যাব। সেজদা গিয়ে আবারও আমরা তিনবার ওটা পড়ব। তারপর আবার আল্লাহু আকবার বলে আবার দ্বিতীয়বার সেজদা দিয়ে সেজদা তাসবিহ তিনবার পাঁচবার পড়ব। সুবহানা রাব্বিয়াল আ'লা, সুবহানা রাব্বিয়াল আ'লা, সুবহানা রাব্বিয়াল আ'লা। তো তারপরে আবার আমরা এখন কি করব, এখন সেজদা থেকে আল্লাহু আকবার বলে দ্বিতীয় রাকাতের জন্য দাঁড়িয়ে যাবেন। আবার উঠে যাব, আমরা দ্বিতীয় রাকাতের জন্য উঠে যাব। আবার দ্বিতীয় রাকাত আমরা যেভাবে প্রথম রাকাত পড়ছি ঠিক সেমভাবে আমরা দ্বিতীয় রাকাত পড়ব। তারপর এখানে বলা হয়েছে যে দ্বিতীয় রাকাত শুরু হলো, দ্বিতীয় রাকাতের শুরুতে বিসমিল্লাহ সহকারে সূরা আল ফাতিহা পড়বেন। এখানে কিন্তু আউযুবিল্লাহ পড়বেন না, বিসমিল্লাহ পড়বেন, বিসমিল্লাহির রহমানির রহিম। এটা তো এখানে আউযুবিল্লাহ ও সানা পড়বেন না, কারণ আউযুবিল্লাহ ও সানা শুধু প্রথম রাকাতেই পড়তে হয়, ঠিক আছে? তো আমরা বিসমিল্লাহ বলে আবারও সূরা আল ফাতিহা পড়ব। বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আমিন। তারপর আমরা বিসমিল্লাহ সহকারে কোরআন মাজিদের যে কোনো একটি সূরা অথবা কোনো সূরার তিন আয়াত আমরা তেলাওয়াত করব। মনে করেন সূরা কুরাইশ পড়লাম আমরা, এখন আমরা আবার বিসমিল্লাহ সহকারে সূরা কুরাইশ পড়ি, মানে যে কোনো একটা সূরা পড়তে পারেন। আমরা সূরা কুরাইশ পড়লাম। বিসমিল্লাহির রহমানির রহিম, লিইলাফি কুরাইশ ইলাফিহিম রিহলাতাশ শিতাই ওয়াস সাইফ ফালইয়াবুদু রাব্বা হাযাল বাইত আল্লাযী আত'আমাহুম মিন জু' ওয়া আমানাহুম মিন খাউফ। তো এটা পড়ব। তারপর আমরা কি করব, আবার আল্লাহু আকবার বলে রুকুতে যাব। রুকুতে গিয়ে তিনবার এই তাসবিহ পড়ব, সুবহানা রাব্বিয়াল আযীম, সুবহানা রাব্বিয়াল আযীম, সুবহানা রাব্বিয়াল আযীম। তারপরে সামিআল্লাহু লিমান হামিদাহ বলে আমরা দাঁড়িয়ে যাব। দাঁড়িয়ে এইটা আমরা একবার বলবো রব্বানা লাকাল হামদ, রব, এটা আমরা একবার বলবো আর কি। তারপর আবার আল্লাহু আকবার বলে সেজদে যাব।
সেজদায় গিয়ে আমরা তিনবার সেজদা তাসবিহটা পড়ব। এটা সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। তো প্রথম সেজদা তিনবার পরে আবার আমরা কি করব, উঠে যাব, অথবা আল্লাহু আকবার বলে সেজদা থেকে উঠে বসে এই দোয়াটা আমরা একবার পড়ব। দোয়াটা হচ্ছে আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়াআফি ওয়াআফিনি। এটা আপনারা একবার পড়বেন। তারপর আবারও কি করবেন, অতঃপর আল্লাহু আকবার বলে আবার দ্বিতীয়বার সেজদা দিয়ে সেজদা গিয়ে আমরা তিনবার এই সেজদা তাসবিহটা পড়ব। সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, এরকম। এখন সেজদা থেকে আল্লাহু আকবার বলে শেষ বৈঠকের জন্য বসে যাবেন। শেষ বৈঠকে প্রথমে তাশাহুদ পড়বেন। তাশাহুদটা হচ্ছে যাকে আমরা আত্তাহিয়াতু বলি, আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস-সালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাত, আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এটা আমরা পড়ব। তারপর আমরা কি করব, দুরূদ শরীফ পড়ব। দুরূদ শরীফটা হচ্ছে আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। ততপর আমরা দুরূদ শরীফ পড়ব। দুরূদ শরীফের পর আরেকটা দোয়া, সেটা হচ্ছে দোয়া মাসুরা পড়ব। তিনটা দোয়া পড়তে হবে বৈঠকে। দোয়া মাসুরাটা হচ্ছে আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরান ওয়া লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা ফাগফির লি মাগফিরাতাম মিন ইনদিকা ওয়ারহামনি ইন্নাকা আনতাল গফুরুর রহিম। তো এরকম আমরা আত্তাহিয়াতু, দুরূদ শরীফ, দোয়া মাসুরা পাঠ করার পর প্রথমে ডান দিকে অতঃপর বাম দিকে সালাম ফিরাবো। যেমন আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, ডান দিকে, তারপর আবার একইভাবে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, বাম দিকে আমরা সালাম ফিরাবো। তো এইভাবে আমাদের নামাজ শেষ হবে। যে এখানে লেখা হয়েছে যে সালামের মাধ্যমে দুই রাকাত নামাজ শেষ হলো। আর হুবহু একই নিয়মে আপনারা বিশ রাকাত তারাবি নামাজ আদায় করবেন বা আদায় করে নেবেন, একই নিয়ম, আর কোনো নিয়মের মধ্যে কোনো পার্থক্য নেই। একইভাবে আপনার বিশ রাকাত নামাজ পড়বেন, শুধু সূরা পরিবর্তন করবেন। সূরা পরিবর্তন করার নিয়ম পরের পৃষ্ঠে দেখুন। আচ্ছা যাই হোক, এখানে বলছে সূরা পরিবর্তন করবেন। আমি বলবো আপনারা যদি চান সূরা ফিল এবং সূরা কুরাইশ দিয়ে আপনারা পুরো বিশ রাকাত পড়তে পারবেন, সমস্যা নেই, সূরা পরিবর্তন করতে হবে না। আপনারা যদি দুটা সূরা পারেন, সে দুটা সূরা দিয়ে আপনারা পুরো কোরআন মাজিদে সরি পুরো নামাজটা আপনারা বিশ রাকাত নামাজটা আপনারা কমপ্লিট করতে পারবেন। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহর রহমতে, আল্লাহ হাফিজ।